যারা বাসায় মিষ্টি টাইপের কিছু খেতে পছন্দ করেন তাদের বাসায় কিছু না কিছু মিষ্টি এরকম থাকা দরকার। যেমন আমার বাসায় থাকলে আমার একটু ভালো লাগে, মনে চাইলে একটু মিষ্টি খেতে পছন্দ করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করব আপনারাও ভালো আছেন। দেশের আর দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে চলে যাচ্ছি আজকে মূল রান্নায়। দেখতে থাকেন আজকে আমি ঝরঝরে সেমাই রান্না করব, সেটা হচ্ছে একেবারে দুধ ছাড়া। প্যান গরম করে প্যানে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে ভালো করে গলিয়ে নিয়ে গরম করে এটার মধ্যে ধুয়ে রাখা সেমাইটা দিয়ে দিব। এটা কিন্তু ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন অবশ্যই ধুয়ে একটা স্ট্রেনারে রেখে দিতে 5-7 মিনিটের জন্য, যাতে পানিটা ভালো করে ঝরে যায়। একেবারে ঝরঝরে সেমাইটাকে আমি এখন ভেজে নিব, এটার মধ্যে আর পানি লাগবে না। চুলার ফ্লেমটাকে মিডিয়াম টু লো আঁচে দিয়ে আমি পুরো রান্নাটা করব। এটাতে চুলার ফ্লেম কিছুতেই বাড়িয়ে দেওয়া যাবে না, আস্তে আস্তে রান্না করতে হবে। রান্নাটা তবেই সুন্দর হবে, অনেক মচমচে এবং ঝরঝরে হবে। দুধ লাগবে না কিন্তু, দুধ ছাড়াই রান্না করতে পারবেন, পানি ছাড়াই রান্না করা যাবে। শুকনো সেমাইটা যেভাবে রান্না করে, কিন্তু আমি একেবারেই পানি দেবো না, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্রথমে ঘি এটাকে ভালো করে ভেজে নেব, এপাশ ওপাশ ভালো করে। আর এখানে আমি নারকেল কুড়িয়ে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটু জমাট বাঁধা আছে, আমি পুরোটাই দিয়ে দিলাম, আস্তে আস্তে খুলে যাবে। এই নারকেলটা আমার আগে ডিপে করা ছিল, রেখে দিয়েছিলাম, তো ভাবলাম যে আজকে সেমাইয়ের মধ্যে এটা দিয়ে দিই, কাজে লাগিয়ে দিলাম। তো সেমাইটাকে আমি ভাজবো, সাথে সাথে নারকেলটাও ভাজা হয়ে যাবে। চুলার ফ্লেমটা কিন্তু আমি একেবারেই লো করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এর সাথে চিনিটা দিয়ে দেবো, সব কিছু একসাথে ভাজা হবে, পরে আর চিনি দেওয়া যাবে না। চিনি থেকে কিন্তু পানি ওঠে, আমরা যারা রান্না করি আমরা কিন্তু জানি। চিনি যখন দিবেন আগুনে, চিনি থেকে পানি উঠবে, চিনির পানি, তারপরে নারকেল কোরানো থেকেও কিন্তু পানি উঠবে। মনে হচ্ছিল চিনি আরেকটু দরকার, আমি 3 টেবিল চামচ দিয়েছি, আরেক চামচ দিয়ে দিলাম। টেবিল চামচ উঁচু করে দিয়েছি, 4 টেবিল চামচ চিনি দিয়েছি। 250 গ্রাম সেমাইয়ের জন্য, এক প্যাকেটে 250 গ্রাম সেমাই থাকে, পুরোটাই নিয়ে নিয়েছি আমি। ঝরঝরে করে রান্না করব, এটা কিন্তু বেশি বলবে না। আর পানি দিয়ে রান্না করলে অনেকগুলো হয়ে যেত, আর ঝরঝরে রান্না করলে কিন্তু তেমন একটা বড় বেশি হবে না, বেড়ে যাবে না। এটা এইরকম পর্যায়েই থাকবে, এটাকে ভালো করে ভেজে নিতে হবে। একটা তেজপাতা দিয়ে দিলাম কেটে, আর 3টা এলাচ থেতো করে দিলাম, ফাটিয়ে দিলাম। এখন আস্তে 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 আমি ভাজতে থাকবো চুলার ফ্লেম লো করে দিয়ে। বন্ধুরা দেখতে থাকেন কিভাবে আমি খুব সহজেই দুধ পানি ছাড়া সেমাই রান্না করে নিই এবং কতটা মজা। আপনারা যারা দেখছেন ভিডিওটি প্লিজ অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন।
যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো কেমন হয়েছে আজকের রান্নাটা, আমার কেমন হচ্ছে অবশ্যই বলবো যে কোনো কিছু স্কিপ করবেন না, ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে আপনিও এরকম রান্না করতে পারবেন। সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স এটার মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু স্প্যাচুলার আগা দিয়ে আমি ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। এটা একেবারে এলোপাথারি নাড়াচাড়া করা যাবে না। চিকন কোনো আপনার স্প্যাচুলা থাকলে বা খুরচুন থাকলে সেটা দিয়ে আপনি আগা থেকে নাড়িয়ে চাড়িয়ে এভাবে করে নেবেন। এতে করে সেমাইটা ঝরঝরে হবে। বারবার কিন্তু এপাশ ওপাশ নাড়িয়ে দিতে হবে। পানি ছাড়া দুধ ছাড়া সেমাই, ভাবা যায়, অনেক মজার কিন্তু। আমি এইভাবে মিশিয়ে দিয়ে পুরোটা চিনি আর নারকেল, তারপরে এটাকে একটু ঢেকে রাখবো। মিডিয়াম টু লো আছে কিন্তু ফ্লেমটা আছে। এই পর্যায়ে একটু ঢেকে দিব, 5-7 মিনিট ঢেকে দিব, একটু নেড়ে চেড়ে দেবো মাঝখানে মাঝখানে। এতে করেই কিন্তু সেমাইটা দেখেন কতটা মজে গেছে, একেবারে হয়ে গেছে কিন্তু, সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যাবে না। একটু আশ্বাস থাকবে, চাকা চাকা থাকবে, ভালো লাগবে। ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু মাঝখানে নেড়ে চেড়ে দিয়েছি। আর চুলার ফ্লেমটা দেখেন মিডিয়ামে আছে, একেবারে 1000 হাজারে আছে। এটার হাই ফ্লেম হচ্ছে 2000, তো এখানে 1000-এ দেওয়া আছে, সেটার জন্য ফ্লেমটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। যারা ইনফ্রারেড চুলায় রান্না করবেন তাদের জন্য দেখানো, আর যারা গ্যাসের চুলায় রান্না করবেন তাদের জন্য কিন্তু তাদের হাতের আন্দাজে রান্না করতে হবে। আর দেখেন একেবারেই লেগে যাচ্ছে না প্যানের মধ্যে, একেবারেই ঝরঝরে। দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই কতটা ঝরঝরে হয়েছে, এটা লেগে যাবে না এবং খেতেও কিন্তু দুর্দান্ত মজা। আমি বলবো সবাই তো আমরা সেমাই খাই, সেমাইটা আসলে আমরা বাঙালিদের কাছে খুব প্রিয় একটা খাবার। আমরা যখন তখন সবসময় খাই, কোনো সব রকমভাবেই খাই। কিন্তু আমার এই যে এইরকম পানি ছাড়া দুধ ছাড়া এই সেমাইটা কিন্তু বেশ মজা হয়। এখানে কিশমিশ আর বাদাম দিয়ে দিলাম, যেটা আমি সবসময় করি। আমার সেমাইয়ের লাস্টে এটা একটু দিতে ভালো লাগে, এটা কামড়ে কামড়ে পড়লে বেশ মজা লাগে। যারা কিশমিশ বা বাদাম অনেকে আছেন পছন্দ করেন না, তারা খাবেন না, স্কিপ করে যাবেন। নারকেলটা একটু বাড়িয়ে দিবেন সেক্ষেত্রে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমার চুলায় কিচ্ছু লেগে যাচ্ছে না, আমার প্যানটা কিন্তু একেবারে ঝরঝরে। এইভাবে রান্না করে খেয়ে আমাকে ছোট্ট করে কমেন্ট করে বলবেন আমার রান্নাটা কেমন ছিল আর আপনারটা কেমন হয়েছে। অবশ্যই ফলো করে রান্না করলে অ্যাজ it is result পাবেন। আমি চাই আপনাদের রান্নাটা আপনারা শিখবেন। যারা নতুন, যারা পুরাতন তাদের জন্য কিন্তু আমাদের ভিডিও না, যারা নতুন তাদের জন্য। দেখেন তলানিটা কত সুন্দর লেগে যাচ্ছে না, এপাশ ওপাশ সুন্দর করে উঠে যাচ্ছে, তার মানে সেমাইটা ভালো ভাজা হয়েছে। এটা গায়ের যে ঘিটা সেটা ছেড়ে দিয়েছে। গায়ের ঘিটা যখন ছেড়ে দিবে তখন সুন্দর ভাজা হবে, একটা স্মেল পাবেন, দুর্দান্ত একটা স্মেল পাবেন আপনি ঘিয়ের, সেমাইয়ের। এই স্মেলটা কিন্তু যখন আমরা ঢাকায় যারা থাকি নাবিস্কোর পাশে দিয়ে গেলে এরকম সেমাই ভাজা পাওয়া যায় বা বিস্কুটের ঘ্রাণ সুগন্ধটা পাওয়া যায়, খুব দারুণ লাগে কিন্তু এটা। আমার রান্নাটা প্রায় শেষ।
দেখেন সুন্দর হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিব। মজার জিনিস আসলে আমার মিষ্টি টাইপের জিনিসগুলো একটু মজা করে রান্না করতে ভালো লাগে। এটা মুখে দিলে যেন একটু পরিতৃপ্তি আসে, শান্তি আসে, সেই কথাটা আমি মাথায় রাখি। খেয়ে যেন পরিতৃপ্তি পাই, ভালো লাগে। কাউকে দিলেও যেন সে খুশি হয় যে বেশ মজা ছিল, এই কথাটা আমি শুনতে চাই। আমি রান্নার ব্যাপারে সবসময় যত্নশীল। আমি চাই আমার রান্নাটা কে খেয়ে একটু ভালো বলুক, একটু খুশি হোক, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তো যাই হোক, আমার কিন্তু পুরোটা আমি ঢেলে নিলাম। দেখতে পাচ্ছেন আপনারা কতটা ঝরঝরে, আর এমনটাই ছিল, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু এটা জমে যায়নি। তো যাই হোক, আমার কিন্তু রান্নাটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, আমার সাথে ছিলেন, আমাকে সময় দিলেন, আপনাদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাই। দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। কেমন হয়েছে ফাইনাল লুকটা দেখেন তো। আমি বলবো আপনারা অবশ্যই একটু করে খাবেন, আর আমাকে কিন্তু অবশ্যই ছোট্ট করে কমেন্ট করবেন। আমি কিন্তু সবার কমেন্ট পড়ি। তো যারা এতক্ষণ পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।